পৃথক দুটি স্থানে চুরি ও যাত্রীবাহী অটোরিকশা পুরানোর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য কদমতলায়। পুলিশের ভূমিকায় দেখা দিয়েছে চরম ক্ষোভ। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে এসে ঘটনার তদন্ত শুরু করে। আনা হয় ডগ স্কোয়াড। বিস্তারিত দেখুন এই রিপোর্টে।
শুক্রবার গভীর রাতে কদমতলা থানা এলাকার পৃথক দুটি স্থানে চুরি ও যাত্রীবাহী অটোরিকশা পোড়ানোর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের ভূমিকায় দেখা দিয়েছে চরম ক্ষোভ। ঘটনার বিবরণে জানা গেছে, কদমতলা পূর্ব বাজার সংলগ্ন আরএস এন্টারপ্রাইজের কর্মচারী আশিস আচার্য প্রতিদিনের মতো শনিবার সকাল 9:30 নাগাদ দোকানে এসে দেখতে পায় দোকানের মূল ফটক অর্ধেকটা খোলা অবস্থায় রয়েছে। প্রথমে সে ভাবে হয়তোবা মালিক এসে দোকান খুলেছেন, কিন্তু আরেকটা সময় কেটে গেলে মালিকের কোনো সাড়াশব্দ না পাওয়ায় মালিকের সাথে যোগাযোগ করে সে। দোকান মালিক অশোক দে উর্ফে অলোক এসে দেখতে পান দোকানে চোরের দল হানা দিয়েছে। খবর দেওয়া হয় কদমতলা থানায়। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে এসে ঘটনা তদন্ত শুরু করে। আনা হয় ডগ স্কোয়াড। দোকান মালিক জানান, তার দোকান থেকে 25টি দামি জলের মোটর সহ ফ্যান ও অন্যান্য দামি সামগ্রী মিলিয়ে প্রায় 10 লক্ষ টাকা সামগ্রী নিয়ে গেছে চোরের দল। তার ধারণা, চোরের এই দলটি গাড়ি ব্যবহার করে এই বিপুল পরিমাণ সামগ্রী চুরি করে নিয়ে গেছে। তবে কদমতলা বাজারের বুকে এমন চুরির ঘটনায় স্থানীয় থানার পুলিশের ভূমিকা ও কদমতলা বাজারে পাহারাদারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি।
আপনার নাম কি দা?
আমার নাম আশিস আচার্য।
আশিস আচার্য।
হ্যাঁ।
আচ্ছা, কি দেখছেন সকালে?
সকালে তো আমি 9:30 একটা দোকানে আইয়া মালিকের বাড়িতে গিয়ে চাবি লই।
আচ্ছা।
তে আজকে আমি যখন 9:30টার সময় আইছি, আইয়া দেখছি দোকানের শাটার 2-3 হাত উপরে।
হুম। হুম।
তাই আমি ভাবছি মালিক মনে হয় আই গেছে।
হুম।
তো মালিক আই গেছেন দেখি আমি আর বাড়িতে গেছি না চাবি আনাত, আমি ওরা বারিন্দার সাইকেল সাইড করিয়া কোনো উবাই দিছি। উবাইয়া যখন দেখছি মালিকের সারা শব্দ নাই, তে তার সাইডে গোডাউন আছে, পাশে গোডাউন আছে, দেখলাম মালিক গেছে নি কোনো কাজে। গেলাম ওদিকে, ওদিকে গিয়া মালিক না হইয়া আমি কেন আবার ইয়া সামনে দাঁড়াইছি। দাঁড়াইয়া বারিন্দাত গেছি, গিয়া 2-3 হাত উপরে উঠাইল শাটার। আমি নিচে দিয়া টুক ছাড়াইয়া দেখছি মালিক ভিতরে বোয়াত নেই। আমি কিছু টাচ করছি না, ঢুকছি। যখন নাই দেখছি তখন আমি আবার বাড়ি আইয়া উবাইছি। তখন পাশের দোকানদার আমার সামনে দিয়ে যার, আমার সামনে দিয়ে রোডে দিয়া, তখন তাই না আমার কইলো কিতা তোমরা দোকান থেকে খোলা, দেখিয়া গেলাম তোমরা কেউ নাই। তখন আমার ভিতরে একটা সন্দেহ আইছে, আমি মালিকরে ফোন মারছি, মারিয়া জিগাইছি, দাদা তুমি কিতা দোকানও আইছো নি, দোকান থেকে তোরা খোলা? তখন তাই উঠিয়া আবার আমার কইছে, না রে আমি তো দোকানে আইছি না, তে কিতা হয়েছে? আমি বললাম দোকান থেকে খোলা। কইলা তে এক কাম কর, আমি আইয়ার, আমরা তো দোকান খুলছি। আমি বললাম তে তুমি আও। ও তাই না আইছো না ইয়া, তাই না আমিও দেখছি না তালাউলা কাটা, সাইডে ওয়ালের মাঝে তালাউলা কাটা রাখা ওরকম। এরপরে তো সব আইছে, মালিকও আইসন, সব।
এদিকে একই রাতে কদমতলা থানাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ডের মধ্য রাজনগর এলাকার ইকবাল আহমেদ পিতা মতিউর রহমানের বাড়িতে নাশকতার আগুনে পুড়ে ছাই হয়ে যায় একটি যাত্রীবাহী অটোরিকশা। সাথে ঘরের দরজা ভেঙে নগদ অর্থসহ প্রয়োজনীয় নথিপত্র জ্বালিয়ে দেয় দুর্বৃত্তরা। এ মর্মে বাড়ির মালিক ইকবাল আহমেদ জানিয়েছেন, প্রতিদিনের মতো শুক্রবার রাতে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েন। রাত আনুমানিক 3টা নাগাদ কিছু একটা বিকট শব্দের আন্দাজ করতে পেরে ঘর থেকে বেরিয়ে দেখতে পান তার যাত্রীবাহী অটোরিকশাটি জ্বলছে। তাছাড়া তার ঘরের দরজাও ভাঙা। তখন তিনি ঘরে প্রবেশ করে দেখতে পান প্রয়োজনীয় নথিপত্র সহ স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ রাখা একটি ট্রাঙ্ক নিয়ে গেছে দুর্বৃত্তরা। তখন চিৎকার চেঁচামেচি করলে আশপাশের লোকজন ছুটে আসেন। ততক্ষণে অটোরিকশাটি সম্পূর্ণ চলে যায়। সাথে বাড়ির পাশে কুড়িয়ে পান নিয়ে যাওয়া সেই ট্রাঙ্কটি। তবে ট্রাঙ্কে থাকা নগদ 32,500 টাকা সহ স্বর্ণালঙ্কার নিয়ে প্রয়োজনীয় কাগজপত্র জ্বালিয়ে দিয়েছে। এদিকে সকাল 6টার দিকে কদমতলা থানার খবর দিলে থানাবাবুরা আসছি আসবো বলে বেলা 10টার দিকে ঘটনাস্থলে যান। আর ঘটনাস্থলে গিয়ে কোনো মতে তথ্য সংগ্রহ করে দায় সারেন বলে অভিযোগ। তিনি আরও জানিয়েছেন, ব্যক্তি আক্রোশ মেটানোর জন্য এই কাজ করা হয়েছে। তবে কে বা কারা করেছে তা না জানলেও কয়েকজনের উপর তার সন্দেহ রয়েছে। তাদের নামধাম দিয়ে প্রশাসনের শরণাপন্ন হবেন বলে তিনি জানান।
আনুমানিক 3 ঘটিকায় তো আমরা কাছে ফোন যায় এবং আমরা তাড়াতাড়ি দৌড়াদৌড়ি করে সবাই এখানে একত্রিত হই। এসে দেখি যে ওনার গাড়ি পুরা জ্বলে একদম প্রায় 80% গাড়ি জ্বলে সম্পূর্ণ শেষ এবং ওনার কিছু ব্যক্তিগত নথিপত্র যেমন আধার কার্ড, I card এগুলো ঘর থেকে নিয়ে একটা ট্রাঙ্কে ছিল, ট্রাঙ্ক খুলে সেখানে ফেলে জ্বালিয়ে দেওয়া হয়। এরকম ঘটনা আমাদের কুর্তিতে এর আগে কোনোদিন এভাবে ঘটেনি। ওনার এটা কুর্তি গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর 6 নম্বর ওয়ার্ড।
ওয়ার্ড নাম্বারটা কত? ওনার নামটা কি?
ওনার নাম ইকবাল আহমেদ, পিতা মতিউর রহমান।
জানা গেছে, পৃথক দুটি ঘটনায় লিখিত আকারে কদমতলা থানায় চুরি ও গাড়ি পোড়ানোর মামলা দায়ের হয়েছে। এদিকে কুর্তি মধ্য রাজনগর এলাকার স্থানীয় জনগণ জানান, এর পূর্বে এমন ঘটনা এই এলাকায় কখনোই ঘটেনি। পৃথক দুটি ঘটনায় কদমতলা থানা এলাকা জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে। Bureau report, search India TNN.